হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আল্লাহ পাকের কাছে দোয়া করি। তো যাই হোক, আজ আপনাদের এই ভিডিওটি একটু বড় করে আপলোড করা, আপনারা যাতে পুরোপুরি বুঝতে পারেন। তবে অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল, কারণ আপনাদের স্বার্থেই আপনাদের অনুরোধ করলাম। এখানে কলম সম্পূর্ণ বসানো এবং কিভাবে ইনভাইটেড বিম দিতে হয় এবং ডালাই দিতে হয়, কিভাবে কলম বসাতে হবে, সম্পূর্ণ কিছু ডালাই শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। ভিডিওটি অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো দেখতেছেন যে বেস বসানো হয়ে গেছে, এটা দেখতেছেন এটা ইনভাইটেড বিম। এই ইনভাইটেড বিমটি মূলত কী কারণে দেওয়া হয় সেই বিষয়ে কিছু কথা বলবো। তো তার আগে বলে নিচ্ছি বিল্ডিংটি মোট স্কোয়ার ফিট কত এবং কি কি আছে বিল্ডিংয়ের ভিতরে। তো সেই সাথে অবশ্যই দেখতে থাকুন। কলমটি ফিটিং দেখা দিচ্ছি আর কথাটি বলে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এবং এটার ভিতরে ড্রয়িং সহকারে মাঝামাঝি ভিডিওর মাঝামাঝি গিয়ে ড্রয়িং সহকারে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। তো যাই হোক, বিল্ডিংটি লম্বায় প্রায় একশো দুই ফিট, পাশে সাতাশ ফিট আট ইঞ্চি, মোট স্কোয়ার ফিট বিল্ডিংটি আঠাশশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। তো এই বিল্ডিংটি ছয়তলা ফাউন্ডেশন, মাটি পরীক্ষা করা হয়েছে, মাটি সম্পূর্ণই ভালো, সেই জন্য ডাইরেক্ট বেস ইনভাইটেড বিম দেওয়া আছে। মাটির গর্ত সম্পর্কে আপনারা অনেকেই ধারণা করে থাকেন। এই মাটার মাটি যে বর্তমান মাটি আছে, এই মাটি থেকে প্রায় সাত থেকে সাড়ে সাত ফিট গর্ত আছে। তো যাই হোক, দেখতেছেন, দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ড্রয়িংটি সহকারে মনোযোগ দিয়ে দেখে নেবেন। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন। তো বেস এটার ভিতরে কলম আছে, মূল কলম প্রায় সাতাশটি, এখন সতেরোটির মতো বসানো হয়েছে। অপরদিকে যে মাটি আছে মাটিটি দেখবেন, সে মাটিকে নিয়ে সরানো হলে পরবর্তীতে এটা দেখানো হবে। তো যাই হোক, দেখুন ড্রয়িংটি, ড্রয়িংটি একটু খেয়াল রাখুন। এই যে বেস, এটাকে ডাইরেক্ট বেস বলা হয়, ইনভাইটেড বিম সাথে দেওয়া আছে। যে এই দাগটি দেখতেছেন আপনারা লম্বায়, এটা হচ্ছে গিয়ে বেস, যে বেসটি আপনাদের দেখালাম। আর এটি এখন কলমেও দেখাচ্ছি, খাতা কলমে দেখাচ্ছি, কিছু টুকরা বেস আছে। আর এটার ভিতরে তিন ইউনিটের বিল্ডিং বলতে পারেন, তিনটা সিঁড়ি দেওয়া আছে, তিনটা ফ্যামিলি থাকতে পারবে। এই যে দেখতেছেন, তো এই এক একটি প্রথম যে এই সিঁড়িটা দেখতেছেন, প্রথম সিঁড়িটার ভিতরে আছে কি আপনার তিনটি রুম, তিনটি বেডরুম, একটি কিচেন রুম, দুটি টয়লেট, একটি হল রুম, একটি সিঁড়ি। তো এটা গেল একটি। আর দ্বিতীয় যে এখানে দেখতেছেন এটি কিন্তু দুটি সিঁড়ি পাশাপাশি, তার মানে এক সমান সমানই দেওয়া আছে। তো এই যে ডালাইটি, এটি কিন্তু কলম বসানোর পর এই যে যেই ডালতেছে দেখতেছেন মাল, এটা হচ্ছে গিয়া ইনভাইটেড বিম বলা হয়। জানি বেসের সাথেই এটার চুরি দিয়ে বেসের সাথে রড বাঁধা হয়েছিল। তো এইটাই আপনাদের অনেকটাই ঝুঁকিপূর্ণ থেকে এসব কাজে আপনাদের অনেকটাই উপকৃত হবেন। কারণ হচ্ছে গিয়া লাম্বায় যখন আপনাদের ডাইরেক্ট বেস হয়ে যায় তখন ইনভাইটেড বিম না দিলে সেই মাঝখানে যে লোডটা হয় বেসে সেই লোডটা ধরে রাখে না, তো সেই জন্যই দেওয়া। অবশ্যই আপনারা মাটি পরীক্ষা করে নেবেন, মাটি পরীক্ষা না করে কখনোই বহুতল ফাউন্ডেশন করবেন না। আপনারা অনেকেই বলে থাকেন ভাইয়া এইভাবে না সেভাবে, অনেকেই করছে, করতে হয় না, পাঁচতলা ফাউন্ডেশন দিলে লাগে না। না ভাইয়া, অবশ্যই অবশ্যই আপনাকে মাটি পরীক্ষা করে ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে নেবেন, আর সাথে ইঞ্জিনিয়ার যেভাবে বলে সেভাবেই কাজটি করে নেবেন। কাজটি যাকে খুশি তাকে দিয়ে করাবেন, আমি বলিনি যে কাজটি আমাকে দিয়ে করাতে হবে, তবে অবশ্যই একজন ভালো একজন কন্ট্রাক্টরকে দিয়েই কাজটি করাবেন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে। আর যে কোনো মিস্ত্রি বা ডিজাইনার যে কোনো বিল্ডিং নির্মাণের কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। তো আপনাদের বিশেষভাবে অনুরোধ করা এই জন্যই যে এই যে ইনভাইটেড বিমগুলো দেখতেছেন, এই বিমগুলো আসলেই পরের দিন দেওয়া হয়, একদিন বেশ ঢালাই দিয়ে পরদিন এটাকে সেন্টারিং করে তারপর দেওয়া হয়, এটি দেখতেছেন। তো এগুলো আসলেই খুব যত্ন সহকারে দেখতে হবে এবং খেয়াল রাখতে হবে। আপনি যাকে খুশি তাকে দিয়ে কাজ করেন, অবশ্যই ক্লিয়ার কভার সব কিছুই খেয়াল রাখতে হবে। রডের সেন্টার যাতে ইয়ার মাঝামাঝি থাকে, সেন্টারিংয়ের মাঝামাঝি থাকে। এখন টুকরা কিছু বেশ আছে, তো টুকরাগুলোর মধ্যে দিতে হয়নি। সেন্টার ক্লিয়ার কভারিং সম্পূর্ণ কিছুই যাতে ঠিক থাকে, সব দিকেই লক্ষ্য রাখতে হবে আপনাকে। আর এই বিল্ডিংটি করতে আপনার মোটামুটি খরচ হবে, খেয়াল রাখতে হবে। এইভাবে যদি ফাউন্ডেশনটা ইনভাইটেড বিম হয়ে থাকে তাহলে যেই কথাটি আপনাদের প্রত্যেকটি ভিডিওতেই বলে দিয়ে থাকি যে নিচের ফাউন্ডেশন খরচ মোটামুটি আপনাদের মনে রাখতে হবে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা এটার ফাউন্ডেশন খরচটি হবে। তার ওপর থেকে আপনার চোদ্দোশো টাকায় বিল্ডিং খরচ ধরতে পারেন। এভাবে যত তলাই করবেন তা আপনাদের কাজটি সম্পূর্ণ উঠে যাবে। তো প্রথম তলার হিসাব করতে হবে মোটামুটি সতেরো থেকে আঠারোশো টাকার মতন প্রায় স্কোয়ার ফিট চলে যাবে। তো যদি এভাবে করেন, আর যদি আপনাদের বিল্ডিংয়ের টাকার এই অ্যামাউন্ট তো অবশ্য অনেকেই অনেক রঙের কাজ করতে চান, তো ডিজাইন যদি করে থাকেন ভালো হাইফাই করে বা ভালো উন্নত মানের টাইলস লাগাতে চান, তাহলে অবশ্যই খরচটি একটু বেশি পড়বে। তো এটা বিল্ডিংটি জায়গায় একটু পাশে কম, লম্বায় অনেকটা বড়, সেজন্যই কিন্তু আসলে ফ্ল্যাট তিনটি করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। আপনারা কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে আছি।